গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল বসে গেছি সাজতে, কারণ যাব ছোটবেলার বান্ধবী ছেলের অন্নপ্রাশনে। চলো এখন বেরোনো যাক, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন দেখো বেরিয়েও পড়েছি, আর চারিধারে পরিবেশটা দেখো খুবই সুন্দর। আর আজকে ওয়েদারটাও বেশ খুবই ভালো, কারণ তেমন রোদও নেই আর বৃষ্টিও হয়নি, খুব একটা ঠান্ডা ঠান্ডা শান্ত একটা বাতাস বয়ে যাচ্ছে। আর আমরা চলেছি ছোটবেলার প্রিয় বান্ধবীর ছেলের অন্নপ্রাশনে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখো আর চারিধারে পরিবেশটা দেখো, চারিধারে পরিবেশটা পুরো অসাধারণ। চারিধারে পুরো সবুজে সবুজ সুন্দর ধান ক্ষেত, আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, মানে খুবই সুন্দর। আর তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেও গেছি আমার গন্তব্যস্থলে। দেখো এখানে সুন্দর করে ব্যানার টাঙানো হয়েছে আমাদের ছোট্ট রুদ্রিকের। চলো দেখতে থাকো। আর এখানে তোমাদের সাথে একটু লজটা দেখিয়ে দিই, যেহেতু আমার খুবই ভালো লাগলো লজটা, খুবই সুন্দর, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে আমার বান্ধবী, বান্ধবীগণের সাথে দেখা হয়ে গেল। যেহেতু আমাদের ছোটবেলাকার বান্ধবী, তাই সব সকলকেই নেমন্তন্ন করা হয়েছে এই অনুষ্ঠানটায় একসাথে, যাতে সকলে মিলে আসে তার জন্য। তো চলো দেখতে থাকো। আর এখানে ফটোশুট হচ্ছে আমাদের ছোট্ট গোপাল সোনা তার মা বাবার সাথে বসে ফটোশুট করছে। এই হচ্ছে আমার বান্ধবী আর বান্ধবীর হাজবেন্ড, আর তার সাথে ছোট্ট গোপাল। তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আর এখানে তারপর নিচেই চলে এসেছিলাম, নিচেই একটু স্টল করা হয়েছিল, ওই কফি, তারপর লস্যি। আমি একটু লস্যি খেয়ে নিলাম, কারণ গরম যেহেতু, গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে একটু ঠান্ডা হয়ে নিলাম। তারপর এখানে একটু ফটো তুলছিলাম, একটু ভিডিও করছিলাম। তোমার দাদাকে আসার জন্য বলছিলাম, তোমাদের দাদা হেসে দিয়ে চলে গেল। আর এখানে ফটোশ্যুট হচ্ছে ছোট্ট রুদ্রিকের আমাদের আর তার মায়ের সাথে।
তো করো, খেলা করো, খেলা করো, তোমার মতো করে খেলা করো, খেলা করবে, খেলা করো।
কই গো সোনাটে? না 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 না।
গোপাল, আমার ছোট গোপাল, আমার সোনা সোনা সোনা, আমার বাবা ছবি তুলছি।
কতজনা এসেছে তোমাকে দেখতে এসেছে, দেখতে এসেছে। একই রকম স্টাইলের।
আর এখানে সকলে একটু জড়ো হয়েছে এই সুন্দর মুহূর্তটা একটু ক্যামেরাবন্দি করবে বলে, তাই আমিও একটু ক্যামেরাবন্দি করে নিলাম তোমাদের সাথে উপস্থিত করব বলে। তোমরাও একটু দেখো, খুবই ভালো লাগবে।
নাকি ঘোমটা মুখা
মা তার সন্তানের কোলে যেন সব থেকে ভালো থাকে, তাই না? আর চারিধারে পরিবেশটা দেখো অসাধারণ, পুরো ফাঁকা জায়গা আর মাঝখানে লজটা। আমার তো মানে পরিবেশটা খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর জায়গাটা। তারপর চলে এসেছিলাম স্নান করানোর যে নিয়মটা, তো সেইটা পালন করার জন্য সবাই মিলে চলে এসেছিলাম। তো চলো দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। স্নান করানো মানে বাচ্চা তো, তাকে তো পুরো জলে নামিয়ে স্নান করানো নয়, ওই একটু জলটা মাথায় ছুঁয়ে দেবে আর যা যা নিয়ম আছে তো সেগুলো একটু পালন করানো হবে। আর এখানে ক্যামেরা দাদাভাই বলছে কেমন কি নামবে বা কেমন কি দাঁড়ালে ফটোটা তোলা তাদের সুবিধা হবে, তো সেই সব কথাই বলছে। আর যেহেতু পুকুরে নামবে তাই একটু সাবধানেই নামতে হবে, বাচ্চা করে কোলে নিয়ে তো একবারে নামলে চলবে না। তাই এটা হচ্ছে, আর যিনি নামছেন সে তিনি হচ্ছেন আমাদের যে বান্ধবী তার দিদিভাই, অর্থাৎ তার ননদ। তো এখন দিদিভাই নেমে পড়ছে, তারপর বাচ্চাটাকে কোলে নেবে। যেহেতু পুকুর তো কোথায় হয়তো স্লিপ থাকলে অসুবিধা হয়ে যেতে পারে বাচ্চা নিয়ে নামলে, তাই দিদি আগে নেমে পড়ে তারপর বাচ্চাটাকে নিয়ে নেবে, তারপর যেটুকুনি নিয়ম পালন করা হবে। চলো দেখতে থাকো তোমরা। আর এখানে সকলে নিজের নিজের ফোনে আর দাদারা ক্যামেরাতে এই সুন্দর মুহূর্তগুলি একটু ক্যামেরাবন্দি করছে। আর আমি একটু ক্যামেরা করবো না সেটা কখনো হয়, কারণ তোমাদের সাথে তো একটু শেয়ার করতেই হবে, তাই না? আর এখানে ওরই মধ্যে একটু ফটোশ্যুট হচ্ছে আর সমস্ত নিয়মগুলো একে একে পালন করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ দাঁড়াবেন বাবু, হয়েছে তো?
পা দুটো একটু জল দিয়ে দাও।
এই যে মিষ্টিটা আছে ওর আপনি নামবেন, আমি ওই সোজা ধরছি। হ্যাঁ বলো। এই পাটা নামান দেখি।
চলো এখন হয়েও গেছে, এখন আস্তে আস্তে ওপরে উঠে যাওয়া যাক।
এইখানটা একটু দাঁড়া।
তারপর চলে এসেছিলাম ষষ্ঠীতলায়। যেহেতু ষষ্ঠীতলায় মা ষষ্ঠী কাছে তো বাচ্চাকে নিয়ে আসতেই হবে, তাই মা ষষ্ঠীতলায় সবাই মিলে একবার চলে এসেছিলাম মা ষষ্ঠী দর্শন করতে। এখানেও প্রণাম করে সমস্ত নিয়ম পালন করা হয়ে গেছে। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
বাহ, খুব সুন্দর সাজানো হয়েছে।
তারপর এখানে এখন লজের ভিতরে চলেও আসা হয়েছিল, সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হয়ে গেছে।
হয়েছে আপনাদের হয়েছে?
আর আমাদের গোপাল সোনা দেখো বসেও পড়েছে। আর যেহেতু একা একা বসিয়ে দেওয়া হয়েছে তাই একটু কান্না করছে। আর তারপর দেখবে বাচ্চারা মা ছাড়া থাকতেও চায় না, তাই দাদুর কাছে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, দাদু ভাত খাবে বলে। ও একটু নিয়ম তো পালন করতেই হবে, কিছু করার নেই। ও একটু পায়ে ছুঁয়ে দেওয়া হলো। ছোট্ট গোপাল সোনা প্রথম মুখে মুখে ভাত হলো। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। তারপরে আমরা একটু নিচে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করবো বলে। এখন সকলে প্রায় বসেই পড়েছে খাওয়া দাওয়া করতে, এবার আমরাও খেয়ে নেব। তারপর সকলের সাথে দেখা করে আমরাও বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।